কি তত্ত্ব বলবো, কি দেহতত্ত্ব বলবো, এখনো যদি আমাদের এই নিতাই গৌরকেই না চেনা হয়। তাই গৃহের ভিতরে সবার আগে রাখবেন পঞ্চতত্ত্বের চিত্রপট। গুনবেন শুদ্ধভাবে ভগবানের সেবা দিতে হলে কয়টি চিত্রপটের প্রয়োজন। তারপরে দ্বিতীয়তে রাখবেন রাধা মাধবের চিত্রপট, তৃতীয়তে রাখবেন জগন্নাথ বলরামের চিত্রপট, চতুর্থতে রাখবেন নৃসিংহদেবের চিত্রপট, পঞ্চমে রাখবেন, হ্যাঁ, পঞ্চমে রাখবেন ষড়গোস্বামীর চিত্রপট। ষড়গোস্বামী সবাই, হ্যাঁ, ষড়গোস্বামীর চিত্রপট এটা গৃহের মাঝে রাখবেন। হ্যাঁ, আমার এখানে নেই। তারপরে ষড়গোস্বামীর চিত্রপট। আর কি রাখবেন? বৃন্দাজি। হ্যাঁ, যাদের গৃহে প্রতিদিন অনেকে শহরে থাকেন, বৃন্দাজি রাখতে পারছেন না, যদি বৃন্দাজিকে না রাখতে পারেন, হ্যাঁ, তাহলে বৃন্দাজির চিত্রপট আছে, এই বৃন্দাজির চিত্রপট নিয়ে রাখবেন। তবু বৃন্দাজিকে রাখতেই হবে। বৃন্দাজি গৃহের ভিতরে নিতে পারছেন না, লাগানোর কোনো জায়গা নেই, বাসা বাড়ি ভাড়া করে থাকেন, বৃন্দাজির চিত্রপট রেখে চিত্রপটে আরতি দেখাবেন, তারপরে পরিক্রমা করবেন। বৃন্দাজির চিত্রপট রাখবেন। তাহলে কটা হলো? হ্যাঁ, প্রথমে পঞ্চতত্ত্বের চিত্রপট, রাধা মাধবের চিত্রপট, জগন্নাথ বলরাম সুভদ্রার চিত্রপট, নৃসিংহদেবের চিত্রপট, ষড়গোস্বামীর চিত্রপট, বৃন্দাজির চিত্রপট এবং আপন আপন শ্রী গুরুদেবের চিত্রপট। এই কয়টা হলো? এই সাতটা চিত্রপট অবশ্যই গৃহের মধ্যে রাখা একান্ত দরকার। এবং যারা সংসারী আছেন, হ্যাঁ, তারা রাখবেন লক্ষ্মী নারায়ণের চিত্রপট। লক্ষ্মী পুজো করেন যারা, তারা লক্ষ্মী নারায়ণের চিত্রপট রাখবেন। এবং দামোদর মাসে অবশ্যই রাধা দামোদরের চিত্রপট। এই নয় চিত্রপট, এই নয়টি চিত্রপট ঠাকুর ঘরে থাকার পরে তারপরে যা যা রাখেন কোনো অসুবিধা নেই। কিন্তু এই নয়টি চিত্রপট যদি না থাকে তাহলে আপনার কিন্তু পূর্ণাঙ্গ সেবা হলো না। তাই সবাই গৃহের ভিতরে এই নয়টি চিত্রপট রেখে পরম্পরা মেনে, হ্যাঁ, উঁচু খালি আলিতালি রাখলেই হবে না, রাধাকৃষ্ণ নিচে আর বাবা লোকনাথ তার মাথার উপরে। হ্যাঁ, ও যে রেখেছে সেও নরকে যাবে, আর যারা দেখবে তারাও নরকে যাবে। তাই সাবধান। আর ঠাকুর ঘরগুলো ঠিক করতে হবে। ঠাকুর ঘরগুলো সবার সিংহাসনগুলো ঠিক নেই। হ্যাঁ, সব সিংহাসনগুলো মাটিতে রাখা, একটা ইট পেতে তারপরে ঠাকুরের সিংহাসনগুলো রাখা, বসে বসে সেবা করছেন, এটাও অপরাধ। ভগবানের বিগ্রহ, ভগবানের সিংহাসন রাখতে হয় কোমর সমান উঁচুতে। কতটা উঁচুতে রাখতে হয়?
কোমর সমান। ওই যে নিচে রাখছেন, সিংহাসন নিচে, আর আপনি ঘুমাচ্ছেন ভগবানের মাথার উপরে। কি কো কাকি, কোথায় যাওয়া? হ্যাঁ, এমন করা যাবে না, অপরাধ। একবারও ভাবছো না ভগবান নিচে আর আমার খাট ভগবানের থেকে উপর? হ্যাঁ, আমি যেই সব কোনো ঘরে এরকম দেখি আর দ্বিতীয়বার ও জায়গায় আমি আর যাই না। এই মহা পাপ। কি হচ্ছে জানেন? নিচে ভগবানের বিগ্রহ রাখলে ভগবান আপনার চরণ দেখছে। যখন আপনি হাঁটছেন ভগবান আপনার চরণ দেখছে। যখন আরতি করবেন, যদি সিংহাসন নিচে রাখা থাকে, আরতি করলে ভগবানের মুখ দেখতে পাবেন?